একেবারে সরাসরি লাইভ নিয়ে চলে আসলাম পাঠকপাড়া রেল কলোনি ফুটবল টুর্নামেন্টের লাইভ লটারি নিয়ে। যে বত্রিশটা টিমের যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল কুড়ি জুলাই এবং একুশে জুলাই, তাই তারই কিন্তু লাইভ লটারি শুরু হতে চলেছে। সানিদার কাছ থেকে জেনে নেবো, দাদা এটা আপনাদের কততম ফুটবল টুর্নামেন্ট?
এইটা আমাদের সেকেন্ড ইয়ার ফুটবল টুর্নামেন্ট। এই নিয়ে আমাদের দু বছর আমরা করছি। গত বছর দু হাজার তেইশে একবার এক আমাদের ফার্স্ট ইয়ার হয়েছিল, এটা আমাদের দু হাজার চব্বিশে সেকেন্ড ইয়ার। বত্রিশটা টিমের খেলা, ষোলোটা টিম শনিবার খেলবে কুড়ি জুলাই, আর ষোলোটা টিম একুশে জুলাই খেলবে। ষোলোটা টিমের মধ্যে একটা টিম ফাইনাল উঠবে কুড়ি তারিখ, আর রবিবার ষোলোটা টিমের মধ্যে একটা টিম ফাইনাল উঠবে। এখানে সেই দুটো টিমের মধ্যে খেলা হবে ফাইনাল ফাইনাল খেলা। এখন আমরা প্রথমে লটারি করতে যাচ্ছি শনিবারে। শনিবারে কার সাথে কার খেলা প্রথমে আমরা লটারি করতে আরম্ভ করছি।
টুর্নামেন্টে ক্যাশ মানি কত আছে যদি বলেন একটু ভালো হয়।
আমাদের এই টুর্নামেন্টে ক্যাশ মানি আছে, উইনার্স প্রাইজ তিরিশ হাজার, স্বামীনাথ সিং স্মৃতি challenge trophy and playership. Runners prize আছে গুরচরণ কর স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি এবং পঁচিশ হাজার টাকা নগদ এবং প্লেয়ারশিপ।
যে সকল দর্শক খেলা দেখতে আসবে তারা কিভাবে আসবে যদি অ্যাড্রেসটা বলেন খুবই ভালো হয়।
আমাদের এখানে আমাদের মানে আমাদের মাঠের বাস স্টপেজ হচ্ছে যেখান থেকে তুমি বাসে করে আসবে পাঠকপাড়া বাস স্টপেজ, এবং অজন্তা সিনেমার কাছেও তুমি নামতে পারো। অজন্তা সিনেমার কাছে নেবে, তার অপোজিটে বাঁদিকের গলি আছে, ওই গলিটা থেকে তুমি সোজা এসে কাউকে জিজ্ঞাসা করবে রেলওয়ে কলোনি গ্রাউন্ড, তোমাদের বলে দেবে।
টুর্নামেন্টে অংশগ্রহণকারী যদি টিমগুলোর নাম বলেন একটু খুবই ভালো হয়।
আমি তোমাকে শনিবারে প্রথমে ষোলোটা টিমের নাম বলছি। ষোলোটা টিমের নামের মধ্যে কিছু কিছু টিমের আমার যেমন টিমের নাম মনে নেই, যিনি যিনি টাকা দিয়েছে তার নামটা মনে আছে, ঠিক আছে। যেমন আমাদের শনিবারে ষোলোটা টিম হচ্ছে, প্রথম টিম হচ্ছে ফ্রেন্ডস ফরএভার, বাটানগর সংগঠনী club, Deep enterprise, B F A one, South Calcutta Friends Union, Ruma enterprise. সাত নম্বর টিমটা যে আছে আমাদের, ওখানে আমরা অর দিয়ে রেখেছি, আমাদের লটারি কাগজে অর থাকবে, কেন দুটো টিমের মধ্যে কম্পিটিশন চলছে, দুটো টিমই মধ্যে যে টিম প্রথম কালকের অ্যাডভান্স করবে সেই টিমই এখানে অরের জায়গায় তার নাম লেখা হবে, ঠিক আছে। আট নম্বর টিম হচ্ছে সাইফি হুক্কা, ন নম্বর টিম হচ্ছে রয় এফসি, দশ নম্বর টিম হচ্ছে রাজা রেলওয়ে কলোনি, এগারো নম্বর টিম হচ্ছে মহাকাল, বারো নম্বর টিম হচ্ছে রেড ক্রস, তেরো নম্বর টিম হচ্ছে কার্তিক, চোদ্দ নম্বর টিম হচ্ছে বম্বলে, পনেরো নম্বর টিম হচ্ছে এম আর এন্টারপ্রাইজ, ষোলো নম্বর টিম হচ্ছে বেঞ্চিতলা। এই ষোলোটা টিম আমাদের শনিবারের টিম। রবিবারের ষোলোটা টিমের নাম নাম আমি বলে দিচ্ছি: Friends Forever, D L P H, Shiv Shakti, Naihati Barama, Paradise Sports shoe, Babai Brothers, Behala বৃষ্টির আসর, B F A two, Tollygunge club, Sayan New Alipore, Chhotka boys, Milan Tirtha, মায়ের আশীর্বাদ, Jawahar Sarani, Swastik Brothers, Lucky Enterprise, International Packers and Movers. এই দুদিনে শনিবার এবং রবিবার আমাদের এই বত্রিশটা টিমের খেলা অংশগ্রহণ হবে। এবার আমরা প্রথমে লটারি করতে চলছি শনিবারের ম্যাচগুলো, তারপরে আমরা রবিবারের ম্যাচগুলো করবো। লটারি আমরা আরম্ভ করছি।
লটারি পর্ব শুরু হতে চলেছে কিন্তু।
আমরা এই লটারির বক্স থেকে দুটো করে কাগজ তুলব। দুটো কাগজের মধ্যে দুটো নাম লেখা আছে টিমে, ওই নাম দুটো, যে দুটো কাগজ উঠবে তার সাথেই তার খেলা পড়বে, ঠিক আছে? দাদা আপনি দুটো কাগজ তুলুন, দুটো। হ্যাঁ, এখানে এই দুটো কাগজ আমাদের দাদা টুর্নামেন্টের গেম সেক্রেটারি উনি তুলেছেন। প্রথমে আছে, হ্যাঁ এটা প্রথম খেলা, কার্তিক বয়েস।
এটা কি প্রথম খেলা? একটু দেখাও, একটু নামটা দেখাও। Kartik boys,
আর একটা আছে South Calcutta Friends Union, Friends Union, ঠিক আছে?
South Calcutta Friends Union.
এখানে আমরা লিখে নিচ্ছি।
এটা প্রথম খেলা।
হ্যাঁ, প্রথম খেলা
টাইমিংটা যদি বলেন খুবই ভালো হয়।
আমাদের প্রথম খেলা আরম্ভ হবে সকাল দশটায়, প্রথম খেলা Kartik Boys versus South Calcutta Friends Union. এবার আমরা শনিবারে সেকেন্ড খেলার ম্যাচের লটারিটা করতে যাচ্ছি।
সেকেন্ড খেলার
শনিবার মহাকাল। শনিবারে সেকেন্ড খেলার প্রথম নাম উঠেছে মহাকাল
মহাকাল সেকেন্ড খেলা
ভার্সেস অর।
ভার্সেস অর।
অর অরটা যে দুটো টিম মধ্যে কালকে প্রথম টাকা যে টিম দেবে সেই টিমের নাম এখানে পড়বে।
অরটা কি আছে?
মহাকাল।
সেকেন্ড খেলার টাইমিংটা যদি বলেন।
সেকেন্ড খেলা দশটা তিরিশ মিনিটে
দশটা তিরিশে সেকেন্ড খেলা শুরু হবে।
মহাকাল ভার্সেস অর। শনিবারের তৃতীয় খেলা, তৃতীয় খেলার প্রথম নাম উঠেছে বেঞ্চিতলা
বেঞ্চিতলা তৃতীয় খেলা,
ভার্সেস সাইফি হুক্কা,
সাইপি হুক্কা।
ঠিক আছে?
টাইমিংটা
এটা খেলা হবে এগারোটার সময়।
এগারোটার সময় কিন্তু তৃতীয় খেলা হবে।
ফোর্থ খেলা।
ফোর্থ খেলার নাম উঠেছে বমবলে বমবলে
ফোর্থ খেলা কম বলে
M R enterprise.
এবং M R enterprise.
M R enterprise fourth খেলা। ফোর্থ খেলার টাইমিংটা
ইলেভেন থার্টি, সাড়ে এগারোটা।
ইলেভেনটা সাড়ে এগারোটা।
এটা আমাদের ফিফথ খেলার লটারি হচ্ছে। বাটানগর সংগঠনী club
Batanagar Sanghatani club
versus B F A one.
B F A one fifth খেলা।
এবার এটা আমাদের ছ নম্বর খেলা, Deep enterprise
Deep enterprise
versus Red Cross.
Red Cross
Red Cross.
ছ নম্বর খেলা।
Deep inter enterprise. এটা আমাদের সাত নম্বর খেলার লটারি হচ্ছে। Roy F C
Roy F C
versus Ruma enterprise.
Ruma enterprise সাত নম্বর খেলার লটারি হলো। আর টাইমিংটা কি আছে দাদা?
সাড়ে বারো।
এক
হ্যাঁ, সাড়ে বারো।
সাড়ে বারোটার সময়।
সাড়ে বারোটা।
আট নম্বর খেলার লটারি হয়েছে। এটা আমাদের শনিবারের প্রথম রাউন্ডের লাস্ট খেলা, Friends Forever versus Raja Colony.
Friends Forever versus Raja Raja colony last খেলা, শনিবারের লাস্ট খেলা এটা।
Friends Forever versus Raja Colony. হ্যাঁ, এবার আমরা চলে যাব দ্বিতীয় পর্বে, রবিবারের খেলা। রবিবারের ফার্স্ট ম্যাচের এই ষোলোটা টিমের কাগজ কাগজ লিস্ট আছে, বক্সের মধ্যে ফেলা হচ্ছে।
এটা ষোলোটা টিমের কাগজ আছে, এর মধ্যে ফেলা হচ্ছে।
এর মধ্যে থেকে আমাদের টুর্নামেন্ট গেম সেক্রেটারি দুটো করে কাগজ তুলবে। প্রথমটা হলো Milan Tirtha
Milan Tirtha
versus Tollygunge club, রবিবারের ফার্স্ট খেলা।
Tollygunge club, রবিবারের ফার্স্ট খেলা।
হুম
ফার্স্ট খেলার টাইমিংটা
দশটা দশটার সময়।
দশটা। রবিবারের সেকেন্ড খেলা Paradise Sports
Paradise Sports
versus Friends Forever D L P H D L P H.
Friends Forever T L P H.
Timing হচ্ছে সাড়ে দশটার সময়, সাড়ে দশটার সময় সেকেন্ড খেলা।
আধ ঘন্টা ছাড়া ছাড়া সব খেলা।
তৃতীয় খেলা শনি রবিবারে, রবিবারের থার্ড খেলা
রবিবারের থার্ড খেলা
পুচু সরসোনা, পুচু সরসোনা পুচু সরসোনার টিমের নামটা আমি দিইনি, ওর নামটাই দিয়েছি, পুচু সরসোনা ভার্সেস দিলীপ রবীন্দ্রনগর।
সুসোনা দিলীপ রবীন্দ্রনগর।
হ্যাঁ, এই দুটো এই দুটো নাম লেখা আছে, মানে নামে যারা টাকা দিয়েছে এইগুলো টিমের নামটা আমি পরে বসিয়ে দেবো। দিলীপ রবীন্দ্রনগর, পুচু সরসোনা, ঠিক আছে? আমি আমি এখনই বলে দিচ্ছি তোমাদের, টিমের নামটা বসিয়ে দিচ্ছি। পুচু সরসোনা হচ্ছে স্বস্তিক ব্রাদার্স, পুচু সরসোনাটা হচ্ছে Swastik brothers versus versus Jawahar Sarani.
স্বস্তিক brothers Jawahar Sarani.
Swastik brothers versus Jawahar Sarani.
এবার আমাদের চার নম্বর খেলা, রবিবারের চার নম্বর খেলা, B F A two
B F A two
versus Lucky Enterprise.
Lucky Enterprise. রবিবারের চার নম্বর খেলা হলো।
B F A two versus Lucky Enterprise. রবিবারের পাঁচ নম্বর খেলা, রবিবারের পাঁচ নম্বর খেলা সায়ন নিউ আলিপুর।
সায়ন নিয়ালিপুর
এর টিমের নামটা এখন জানা হয়নি, ওই ছেলেটার নাম লিখে রেখেছি আমরা, ভার্সেস মায়ের আশীর্বাদ।
মায়ের আশীর্বাদ। পাঁচ নম্বর খেলার লটারি হলো।
রবিবারের ছ নম্বর খেলা International Packers and Movers versus Babai Brothers.
Babai Brothers. ছ নম্বর খেলার লটারি হলো।
সাত নম্বর খেলা, রবিবারে সাত নম্বর খেলা শিব শক্তি শিব শক্তি ভার্সেস ছোটকা বয়েস।
রবিবারের সাত নম্বর খেলা শিবশক্তি ভার্সেস ছোটকা বয়েস।
ছোটকা বয়েস।
রবিবারের সাত নম্বর খেলার লটারি হলো।
রবিবারের লাস্ট খেলা
রবিবারের শেষ খেলা
বেহালা বৃষ্টির আসর
বেহালা বৃষ্টির আসর
ভার্সেস নৈহাটি বড়মা।
নৈহাটি বড়মা। বেহালা বৃষ্টির আসরটা বেহালা বৃষ্টির আসর নৈহাটি বড়মা।
বেহালা বৃষ্টির আসর ভার্সেস নৈহাটি বড়মা।
আর রবিবারের লাস্ট খেলা এটা।
আর একবার প্রথম দিনের যে শনিবারের খেলাগুলির কার সাথে কার নামগুলো যদি বলেন।
শনিবারের আমাদের ফার্স্ট খেলা Kartik Boys versus South Calcutta Friends Union. শনিবারে সেকেন্ড খেলা মহাকাল ভার্সেস অর। অর দেওয়া আছে দুটো টিমের মধ্যে, কালকে যে টিমটা এন্ট্রি করবে প্রথম তার। থার্ড খেলা হচ্ছে বেঞ্চিতলা ভার্সেস সাইফি হুক্কা। ফোর্থ খেলা হচ্ছে বমবলে versus M R enterprise. Fifth খেলা হচ্ছে বাটানগর সংগঠনী club versus B F A one. Six খেলা হচ্ছে Deep Enterprise versus Red Cross. Seven নম্বর খেলা হচ্ছে Roy F C versus Ruma Enterprise. আর এইট নম্বর ম্যাচ হচ্ছে ফ্রেন্ডস ফরএভার ভার্সেস রাজা কলোনি।
আর রবিবারে
আর রবিবারের ম্যাচগুলো হচ্ছে Milan Tirtha versus Tollygunge club first খেলা। সেকেন্ড খেলা হচ্ছে Paradise Sports versus Friends Forever. তিন নম্বর খেলা হচ্ছে স্বস্তিক ব্রাদার ভার্সেস জহর সরণি। চার নম্বর খেলা হচ্ছে B F A two versus Lucky Enterprise. পাঁচ নম্বর খেলা হচ্ছে সায়ন নিউ আলিপুর ভার্সেস মায়ের আশীর্বাদ। ছ নম্বর খেলা হচ্ছে International Packers and Movers versus Babai Brothers. সাত নম্বর খেলা হচ্ছে শিব শক্তি ভার্সেস ছোটকা বয়েস। আট নম্বর খেলা হচ্ছে বেহালা বৃষ্টির আসর ভার্সেস নৈহাটি। আমাদের এই যে খেলার যে লিস্ট আছে, আমাদের এটা প্রথম রাউন্ডের ম্যাচ শনিবারে, এটাও শনিবার, এটা রবিবারের প্রথম রাউন্ডের ম্যাচ। আমাদের সেকেন্ড রাউন্ডের ম্যাচ, যে প্রথম ম্যাচ সেকেন্ড ম্যাচ যে জিতবে তার মধ্যে হবে super eight.
Parade
Super eight super এইটের ম্যাচ হবে। ফার্স্ট যে জিতবে, সেকেন্ড যে জিতবে, এক নম্বর দুই নম্বর খেলার মধ্যে যে জিতবে তাদের মধ্যে। সেকেন্ড খেলা হবে তিন নম্বর চার নম্বর মধ্যে যে জিতবে তার মধ্যে। থার্ড খেলা হবে পাঁচ নম্বর ছ নম্বর মধ্যে যে জিতবে তার মধ্যে। আর ফোর্থ খেলা হবে সাত নম্বর আট নম্বর মধ্যে যে জিতবে শনিবারে তার মধ্যে। এটা হবার পরে আবার আমাদের যখন সেমিফাইনাল যখন ম্যাচ হবে, কোয়ার্টার ফাইনাল যখন ম্যাচ হবে, আবার সোজাসুজি ওপর নিচ ওপর নিচ ওপর নিচ। এখানে আপনি এটা তুলে নিন, এটা তুলে নিন, পুরো পরস্পর এর মধ্যে এর খেলা যে জিতবে সুপার এইট, এর মধ্যে এর খেলা super eight, super eight, super, আবার সুপার ফোরে খেলা, এর মধ্যে এর মধ্যে যে জিতবে, এর মধ্যে এর মধ্যে যে জিতবে, আবার সেমিফাইনালও এরকম হবে, ওই একটা টিম ফাইনালে প্রবেশ করবে। আর রবিবারে খেলাও সেম খেলা হবে, প্রথম দুটোর মধ্যে যে জিতবে তাদের মধ্যে সুপার এইট।
সেম।
আচ্ছা, রবিবারে প্রথম রবিবারে খেলাগুলোর নাম বলে দিচ্ছি টিমের আমি। Milan Tirtha versus Tollygunge club, Paradise Sports versus Friends Forever D L P H, Swastik Brothers versus Jawahar Sarani, B F A two versus Lucky Enterprise, New Alipore New Alipore Sayan versus মায়ের আশীর্বাদ, International Packers Movers and Babai Babai Brothers, Shiv Shakti versus Chhotka Boys, Behala বৃষ্টির আসর ভার্সেস নৈহাটি বড়মা। এদের মধ্যেও রবিবারে খেলা সেম খেলা হবে। এক নম্বর দু নম্বর ম্যাচের মধ্যে যে জিতবে সুপার এইট, তিন নম্বর চার নম্বর ম্যাচের মধ্যে যে জিতবে সুপার এইটের ম্যাচ হবে, পাঁচ ছয়ের মধ্যে যে জিতবে সুপার এইটের ম্যাচ হবে, সাত আটের মধ্যে যে জিতবে সুপার এইটের ম্যাচ হবে।
আর সুপার ফোরে যখন ম্যাচ হবে, ওপর আর নিচের মধ্যে, মানে এক দুই তিন চারের মধ্যে যে জিতবে তার মধ্যে, পাঁচ ছয় সাত আটের মধ্যে যে জিতবে তার মধ্যে সেম সেমিফাইনালও হবে, হয়ে এখানে ফাইনাল প্রবেশ করবে। শনিবার একটা টিম ফাইনাল, রবিবার একটা টিমের ফাইনালের মধ্যে, দুটো টিমের মধ্যে ফাইনালে মুখোমুখি হবে। এই আমাদের লটারি পর্ব শেষ।
ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।